মিয়ানমারের রাখাইন রাজ্যে নতুন করে শুরু হওয়া সংঘাত ও আরাকান আর্মির নির্যাতনের মুখে গত দেড় বছরে প্রায় 1.5 লাখ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর বলছে, 2017 সালের পর এটিই রোহিঙ্গা অনুপ্রবেশের সবচেয়ে বড় ঘটনা। অভিযোগ উঠেছে, এবার রোহিঙ্গাদের কাছ থেকে মাথাপিছু 35,000 টাকা আদায় করে সীমান্ত পার করে দিচ্ছে আরাকান আর্মি। টাকা দিতে না পারলে বিশেষ করে তরুণদের ধরে নিয়ে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং বিদ্রোহী যুদ্ধে যোগ দিতে বাধ্য করা হচ্ছে। সম্প্রতি রাখাইনের বুসিডংয়ের শেলাপ্রাং গ্রাম থেকে পালিয়ে আসা 45 বছর বয়সী নূরজাহান জানিয়েছেন, আরাকান আর্মি তাদের এলাকা ছেড়ে যেতে বলেছে এবং যেতে হলে প্রতিজন 12 লাখ কিয়াট, প্রায় 35,000 টাকা দিতে হবে। তিনি আরও জানান, যারা টাকা দিতে পারেনি, বিশেষ করে তরুণরা, তাদের ধরে নিয়ে যাওয়া হয়েছে যুদ্ধের জন্য। রাখাইন থেকে পালিয়ে আসা মোহাম্মদ সেলিম ছদ্মনাম, তিনি জানিয়েছেন, আরাকান আর্মি তাকে অপহরণ করে মুক্তিপণ দাবি করে। টাকা পেয়ে ছেড়ে দিলেও কিছুদিন পর আবার ধরে নিয়ে 17 দিন আটকে রেখে অস্ত্র চালানোর প্রশিক্ষণ দেয়। যুদ্ধে যেতে রাজি না হওয়ায় তাকে মারধর করা হয়। পরে সুযোগ বুঝে তিনি পালিয়ে আসেন। বাংলাদেশের সিতওয়েতে সাবেক কনসাল ও নিরাপত্তা বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম জানান, রোহিঙ্গাদের সীমান্ত পারাপারে আরাকান আর্মির সংশ্লিষ্টতা রাখাইনের জটিল পরিস্থিতি নির্দেশ করে। এর প্রভাব বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের মধ্যেও পড়তে পারে। কক্সবাজার সিভিল সোসাইটির সভাপতি আবু মুর্শেদ চৌধুরী জানিয়েছেন, প্রায় 8 বছর ধরে একজন রোহিঙ্গাও ফেরত যায়নি। নতুন করে 1.5 লাখ রোহিঙ্গা আসায় স্থানীয়দের মধ্যে হতাশা বাড়ছে। এছাড়া রোহিঙ্গাদের বিরুদ্ধে অপরাধ, মাদক ও চোরাচালানে জড়িত থাকার অভিযোগও বাড়ছে। টেকনাফ 2 বর্ডার ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান জানান, সীমান্তে সতর্কতা জারি রয়েছে এবং অনেক অনুপ্রবেশ প্রতিহত করা হচ্ছে। তবে রাখাইনের প্রতিকূল পরিস্থিতির কারণে তাদের জন্য চ্যালেঞ্জ হয়েছে অনেক। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান জানান, রোহিঙ্গারা যে গণহত্যার শিকার তা অস্বীকার করার সুযোগ নেই এবং সব ক্যাম্প সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, রাখাইনের যুদ্ধ, আরাকান আর্মির দমন পীড়ন ও সীমান্ত খুলে দেওয়ার ঘোষণা সব মিলিয়ে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। তাদের মতে, রোহিঙ্গা সমস্যার সমাধান কেবল আন্তর্জাতিক চাপেই সম্ভব, নয়তো রোহিঙ্গারা বাংলাদেশে দিন দিন বৃদ্ধি পাবে। তাদেরকে বিতাড়িত করা বাংলাদেশের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। অন্তর্বর্তী সরকার বা নির্বাচিত সরকার যে কেউ আসুক না কেন, তাদেরকে বিতাড়িত করা বাংলাদেশের পক্ষে কোনোভাবেই সম্ভব হবে না, হওয়ার সুযোগও নেই। মিয়ানমার থেকে প্রতিনিয়ত আসছে বাংলাদেশে পালিয়ে অসংখ্য রিফিউজি। তারা নিত্যদিন এই বাংলাদেশের মাটিতে এসে বিভিন্ন ত্রাণ সামগ্রী যেমন খাচ্ছে, তেমনি তারা অপরাধ সংগঠিত দিন দিন আরো বৃদ্ধি করছে, কারণ তাদের এখানে এসে অসংখ্য লোকজন, লোকবল বেশি হওয়ায় তারা দিন দিন বেপরোয়া গতিতে চলাচল যেমন করছে, তেমনি তাদের যেন বেপরোয়া ভাব আরো বাড়ছে। তারা অপহরণ, খুন, নির্যাতন, জুলুম, অত্যাচার, বিভিন্ন চাঁদাবাজি থেকে শুরু করে এমন কোনো কাজ নেই তারা করছে না। বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে তারা জড়িয়ে পড়ছে, এমনকি শ্রমবাজার পর্যন্ত তারা দখল করে নিয়েছে। বাংলাদেশের শ্রমিকরা এখন দিনে এনে দিনেও খেতে পারছে না, কারণ রোহিঙ্গা শ্রমিকরা এসে মানুষের ঘরে ঘরে গিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, বিভিন্ন শ্রমজীবীদের সাথে মিশে কাজ করছে। সে কারণে বাংলাদেশের যে ইনকাম ছিল, সেই ইনকামও বন্ধ হয়ে গেছে। এখানকার স্থানীয় শ্রমিকদের ক্ষেত, খামার, পাহাড় কাটা সহ বিভিন্ন কার্যক্রমে তারা লিপ্ত হওয়ায় এখানকার শ্রমিকদের, বাংলাদেশের শ্রমিকদের এখন দিনে এনে দিনেও খেতে পারছে না। তাদের আয় রোজগার যেমনি কমেছে, তেমনি পরিবারের যেন আরো দুর্বিষহ হয়ে পড়েছে। এহেন অবস্থায় যে কোনো মূল্যে রোহিঙ্গাদের তাদের নিজ দেশে ফেরত পাঠানো আমাদের বাংলাদেশ তথা পুরো বিশ্বের চাপ দেওয়া উচিত।